গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পরে একটা ব্লগ দিতে এসেছি। তো দেখো আমি তো উঠে ফ্রেশ হয়ে গেছি, ওষুধ খেয়ে নিয়েছি। এবার দাদাভাই কী করছে দেখবে, সকাল সকাল উঠে ডোম সেজে গেছো,
একদম
ওখানে কিছু মারা গেছে না বন্ধুরা, এখানে
কিছু করো।
এখানে ওখানে নোংরাগুলো ফেলানো হয়, সেইগুলো আর কি পুড়িয়ে দিচ্ছি, প্লাস্টিক পাতা টাতা যত যা জমেছিল সেইগুলো। আর এই দেখে দেখতে পাচ্ছি সকাল, আজকে বৃহস্পতিবার ছুটি, তার জন্য আজকে বাড়িতে। আর এদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি স্নান করার জন্য। আর দেখি কিছু খাবার তৈরি করতে হবে, সকালবেলা এখনও কিছু খাওয়া হয়নি। আর এই পাশে ঘরটা দেখো অবস্থা কী হয়েছে, ঠিক আছে? তারপর তোমাদের ভালো করে দেখাই। দেখো ভেঙে চুরে কি করে রেখেছে ঘরটার অবস্থা দেখো। তো চলো কিছু খাওয়া যাক, সকালবেলা টিফিনটা করে নিই, দেখি দেখা যাক কি টিফিন করি।
কবে জল গরম হবে আর কবে যাবো?
তারপর দেখো টিফিনটা করে তারপর চলে গেছি ঘর মুছতে। ঘরটা মুছে নিই, আজকে বৃহস্পতিবার, ঘরটা তো মুছে নিতেই হবে। তারপরে ঠাকুরের থালা বাসনও মাজা আছে, অনেক কাজ আছে আজকে। তো ঘরটা মুছেই তারপরে দেখছি বাইরে হনুমান চলে এসেছে। আর তোমাদের দাদাভাই বিস্কুট নিয়ে গেছে হনুমানকে খাওয়াতে। দেখো, আর তোমাদের দাদাভাই বিস্কুট দিচ্ছে, কি সাহস দেখো, মানে হাতে করে দিচ্ছে। আর আমার তো ভীষণ ভয় করছে, আমি দূর থেকে ক্যামেরাটা করছি, মানে ভিডিওটা করছি। আর দেখো তোমাদের দাদাভাই ও বিস্কুটটা ফেলে দিয়েছে, তোমাদের দাদাভাই দিতে গিয়ে পায়ে হাত দিচ্ছে, আর কীরকম করে উঠলো। তারপরে দেখো জল খাবে, জল নিয়ে গেছি, জল খাচ্ছে কতটা, আর খাওয়া গেছে,
আর খাবি না? না, একটা বিস্কুট নে, জল খাওয়ার পর একটা বিস্কুট খা, ধর
আর খাবে না, ওখানে বিস্কুট আছে না, আর খাবে না।
এনে।
তারপরে দেখো ঘরে এসে রান্নার জন্য সবজি কেটে নিলাম। একটা লাউ ডাঁটা আছে আর আছে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি।
ও, এটা দিয়ে কি করবা?
এটা দিয়ে, এটা হচ্ছে কি বলতো,
চাল বাটা।
হ্যাঁ তুই কি করে বুঝলি এটা চাল সাদা দেখলি তাই?
হুম।
এটা দিয়ে হবে, হবে যখন তখন দেখাবো। এটা চালটা বেটে রাখছি, এখন করার সময় নেই, অনেক বেলা হয়ে গেছে, এখন বেটে রাখি, পুরো মিহিন করে নিচ্ছি এই যে একদম। আর আমার পুরো হাতে মেখে গেছে।
কি করছো তুমি?
এই যে বাসন মাজছি,
ও।
আজকে বৃহস্পতিবার না, বাসনটা মেজে বেলা হয়ে গেছে কতটা, স্নান করিনি এখনো, বাসন মেজে স্নান করতে যাবো।
ও।
রান্না হয়ে গেছে, আর এখন পুজো দেওয়াটা বাকি আছে। আর দেখো আমি বাসন মেজে দিচ্ছি, আর মেজে পুজো দিতে বসে গেছে, কারণ আমার দেরি হয়ে যাচ্ছে, তার জন্য মেয়ে পুজো দিতে বসেছে। আর পুজোতে আজকে মিষ্টি কী এনেছে? কাঁচাগোল্লা।
হুম।
ঘট বসানো হয়ে গেছে।
নলেন গুড়ের কাছে।
আর তোমাদের দাদাভাই দেখো শুয়ে আছে, বৃহস্পতিবার আজকে ছুটি না, শুয়ে আছে নবাব, আর শুয়ে শুয়ে ফোন ঘাটছে। তো দেখো মেয়ে পুজোটা দিয়ে নিক, আর আমি চলে যাই রান্নাঘরে, কারণ আমার আজকে অনেকই কাজ বলেছি তোমাদের। আর আমার বেরোতেও হবে, আমার রিপোর্ট করা আছে, সের জন্য মেয়ে পুজোটা দিয়ে নিল, কারণ তা আমার তো দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য মেয়ে পুজোটা দিয়ে নিচ্ছে। বলছে আমি পুজোটা দিয়ে নিই, তোমার টাইম হয়ে যাচ্ছে বেরোনোর জন্য, তাই যে মেয়ে পুজো দিয়ে নিচ্ছে আর আমি স্নান করতে যাচ্ছি। তো পরে কথা হবে, দেখতে থাকো পুরো ব্লগটা। এটা লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি, এটা বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, আর এটা হচ্ছে মানে কালকের একটু তরকারি বেঁচেছিল, মানে চিকেন ছিল আর একটুখানি ট্যাংরা মাছ ছিল দু পিস, সেইটা একসঙ্গে মিশিয়ে মানে তরকারি করা। কোনোদিন কেউ খেয়েছে কিনা অবশ্যই কমেন্টে বলো, এরকম মানে স্পেশাল তরকারি। তো দেখো স্পেশাল রেসিপি, দেখো দেখো এটা চিকেন আর এটা হচ্ছে ট্যাংরা মাছ। উফ, তেজপাতাটা প্রচণ্ড জ্বালাচ্ছে, দেখো দেখো দেখো, এই দেখো। কেউ কেউ খেয়েছে কি না এই রেসিপিটা বলো অবশ্যই, ঠিক আছে। আর এই দেখো মেয়ে নিয়ে বসে গেছে ভাত, আর আমাদের জন্য মানে থালি বাড়িয়েই নিয়ে, এই দেখো শুধু থালা, আর এদিকেও শুধু থালা, দেখতে পাচ্ছি। তো মেয়ের খুবই খিদে পেয়ে গেছে, তো খেতে বসে গেছে।
বসাইলাম।
চলো এখন আমাদের এই পর্যন্ত, পরে আসছি অন্য কোনো ভিডিও, পরে আসছি অন্য কিছু নিয়ে। আর তোমাদের তো বলেছিলাম যে চালটা বেটেছিলাম, তোমরা তো দেখেছিলে চালটা বাটা, আর সেই চাল বাটাটা দিয়েই না আমি একটা মানে একটা জিনিস বানাতে চেয়েছি, চেষ্টা করছি, যার জন্য অল্প চালই বেটেছিলাম। দেখো এটা আমি পাঁপড় বানাচ্ছিলাম, চালের পাঁপড়। এটার ভিতরে দেওয়া আছে কুচো লঙ্কা, চিলি ফ্লেক্স নেই তাই জন্য কুচো লঙ্কা দিয়েছি, আর পাকা, আর তোমার ধনে পাতা আছে। এই দেখো, আর উনুনে না কাঠের উনুনটা আমার এই বাইরেই, শুধু জল গরম করতে হয় ওই জন্য বাইরেই রাখা। আর আমি এখানে জল গরম বসিয়ে তার উপর ভাপাতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছি। আর এটা আমি তোমাকে লাস্টে দেখাতে হচ্ছে, কারণ মেয়ে আগে অলরেডি আমি বাড়িছি মানে বেরিয়েছি, তার মধ্যে মেয়ে করা শুরু করছে। বাড়ির বেরিয়েছি মানে আমি বা রাস্তা দিকে একটু বেরিয়েছিলাম, সেটা আর কি সেদিকে এদিকে মেয়ে করা শুরু করে দিয়েছিল। যেহেতু আগে একবার করেছিলাম, করে আমার বেশ ভালোই লেগেছে, সেই জন্য একটু অল্পই করেছি, আমি বেশি একটা করিনি, কারণ রোদের অবস্থা খুব একটা ভালো না, ওই জন্য অল্প করে রেখেছি। যদি রোদ ওঠে এরপরে আবার বেশি করে করব, করে রেখে দেবো কন্টেনারে, অনেক দিন রাখা যায় বন্ধুরা। এইটা করে তোমরা বাড়িতে খেয়ে দেখো, অনেক দিন রাখা যায়। আর আজকে ব্যাটারটা যেহেতু মেয়ে গুলেছিল জন্য একটু মোটা হয়ে গেছে, কিন্তু এটা আরও পাতলা হলে আরও ভালো হয়।
ঠিক আছে, ওই জন্য লাস্টের দিকে আমার তোমাকে দেখাতে হচ্ছে। আর ফোনটা যেহেতু আমার হাতে ছিল, ফোন মেয়ে ক্যামেরা ভিডিওটা করতে পারিনি, ওই জন্য আমারই করতে হয়েছে। এই দেখো, দেখেছো কত সুন্দর হয়েছে। এই যে এই কটা করেছি, প্রায় আমার 10-12টা হয়েছে। আর আমি দেখো বেরিয়ে পড়েছি, তোমাদেরকে বলেছিলাম আমি রিপোর্ট করতে যাব, রেডি হয়ে ওই পাঁপড় কটা করেই না রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই আগেই নাম লিখিয়ে রেখে এসেছিলো। আর এই দেখো বেরিয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাই বলছে কি, তোমাকে কীরকম এখন রুগী রুগী লাগছে, তুমি শাড়ি পরো না বহুদিন হয়েছে, কীরকম লাগছে মুখ চোখ যেন, চুল টুল বেঁধেছে কীরকম হয়েছে। যাবো তো রিপোর্ট করতে, তাতে আবার কি আছে। তো দেখো আমি ড্রেস পরে রেডি, আর তোমাদের দাদাভাইয়ের কাছে বাড়ির ঠিকানা আর নাম্বার চাচ্ছে, সেটা দিচ্ছিলো। এই দেখো এই মেশিনটার উপরে উঠতে হবে, বাবা আমার দেখেই তো ভয় লাগছে। তা তোমার দাদাভাইকে ডেকে নিয়েছে। আর তারপর দেখো ওই রিপোর্টটা করে এসে ব্লাড নিল। এই যে ব্লাডের এখানে আবার এই যে কী বলে ওটাকে, স্টিকারের মতন ওটা লাগিয়ে দিয়েছে। আবার বাড়ি চলে আসবো, আমার রিপোর্ট সবগুলো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে তো সব আর কি রিপোর্টগুলো যেভাবে করছি সেগুলো দেখানো সম্ভব না, যেভাবে করছি ওখানকার ড্রেস নিয়ে, আর সব জায়গায় অ্যালাউ নেই ক্যামেরা, এর জন্য আর কি দেখাতে পারিনি। তো গাইজ দেখো আমাদের বাড়িতে নতুন সদস্য এসছে, মেয়ে নিয়ে এসছে মাসির বাড়ির থেকে, ওর মাসির বাড়ির থেকে। দেখো দেখো পুচকি সদস্য, ওর নাম কি বাবাই?
বলো হ্যালো। ওর নাম হচ্ছে হানি।
হানি। তো দেখো হানি, আমি কোনো ইয়ে করিনি, নাম করিনি, ওই নামকরণ করেছে হানির। আর দেখো গুটি গুটি পাই করছে, দেখো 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 দেখো। আর আমাদের এই তোজো হিংসায় জ্বলছে, দেখতে পাচ্ছ? মানে ওর সঙ্গে কথা বলছি না, হানির সঙ্গে কথা বলছি তার জন্য। এ দেখো, দেখেছো ও চলে এসছে। আর ও আজকে ওকে যা যা খেতে দিয়েছি সব ফেলে দিয়েছে। ওই দেখো কামরাঙা দিয়েছি, সেও ফেলে দিয়েছে। তো চলো দেখো,
হিংসুটে তো জো।
তো যে বলে দাও দুষ্টু, দুষ্টু বলে দাও দুষ্টু।
এই আঙুল কামড়াস কেন?
তো ওর বয়স কতজনই বাবাই?
এক মাস হয়ে গেছে।
1 মাসের মতন হয়েছে হানির বয়স। দেখতে পাচ্ছ, দেখো মেয়ের সঙ্গে খেলছে। আর ওরা হচ্ছে 3 ভাই, মানে ভাই ছিল, বোন এবার হয়নি।
হ্যাঁ।
আর প্রতিবার আর কি ওরা মানে ওর মা বাচ্চা দেবে, আর
এখনো পর্যন্ত ওর মা 23টা বিড়ালের বাচ্চা দিয়েছে।
সবই আছে আমার বোনের বাড়িতে। তো কোনো দিন যদি যখন যাব, কোনো দিন শুধু সেরকম সুযোগ হয়, সবাই যদি থাকে তাহলে অবশ্যই দেখাবো। দেখো চলে এসছে আমার কাছে, আমার কাছে চলে এসছে, ঠিক আছে।
ওরা বাড়ি থাকে না সবাই একসঙ্গে। ওই বুড়ো আঙুল কামড়ায়।
উই
হ্যাঁ,
হানি হানি হানি। তো দেখতেই পেলে আমাদের হানি কি করছে। আর হানির বয়স খুব একদমই কম, মানে 1 মাসের মতন হয়েছে ও। ওরা তিন ভাই ছিল, তোমাদের তো আগেই বলেছি। তো আজকের আর বেশি কথা বাড়াবো না, কারণ
দুই ভাইকে নিয়ে এসছে।
তো ওকে খাইয়ে এখন মানুষ করতে হবে, একদমই ছোটো যেহেতু দুধ খায় এখন। আর তারপরে তো দেখতেই পেলে সারাদিন আজকের কত জায়গায় গেলাম, কত কাজ করলাম। আর রিপোর্ট করতে গিয়ে তো দেখতে পেলে রিপোর্ট, আর সব রিপোর্টগুলো করাটা না আমি দেখাতে পারছিলাম না, এমনই পরিস্থিতি সেখানে তোমাদের আমি ক্যামেরায় অন ক্যামেরায় আসতে পারছিলাম না, ওইটুকুই আমি তোমাদের দেখাতে পেরেছি। আর daktor আমাকে এমার্জেন্সি রিপোর্টগুলো করতে বলেছিল কালকের, তা আমার কালকের হয়নি, আজকে করেছি। আর রিপোর্টটা আমাকে মানে একদিনের মধ্যেই নিয়ে যেতে বলেছিল, আজকের আমাদের হয়নি রিপোর্টটা। আর রাত 9টার সময় যেহেতু রিপোর্টটা দিয়েছে 9:30টার সময়, তা আমাকে বলেছে যে 9টার সময় যেতে, তা আমি আর যাইনি, তোমাদের দাদাভাই গেছে আমাদের রিপোর্টটা নিয়ে আসতে। দেখো রিপোর্টটা চলে এসেছে, দেখেছো? আর এখানে 4টে রিপোর্ট আছে, কি কি মানে কি হয়েছে আর রিপোর্টে কি এসছে সেটা আমি সঠিক জানি না, daktor না দেখানো পর্যন্ত কিছুই বলতে পারবো না। তো দেখো কি কি রিপোর্ট এসছে। হ্যাঁ, এইটা কি বলে ইকো কার্ডিওলজি না কি বলে, সে আমরা ডাক্তারি ভাষা বুঝতেও পারি না আর বলতেও পারি না। যাই হোক, এইটা সেই রিপোর্টটা। আর একটা হচ্ছে, এটা হচ্ছে ব্লাড মানে পরীক্ষা হয়েছে, এটা ব্লাড পরীক্ষা। আর এইটা হচ্ছে বুকের এক্স রে। আর আরও একটা আছে, দেখাচ্ছি, হয়ে গেল। আর এটার ভিতরে আছে ইসিজি। তো জানি না কি রিপোর্ট কীরকম এসছে, ডাক্তাররা অন্য একটা আশঙ্কা করছে, জানি না কি হবে, দেখা যাক daktor কি বলে। কালকে যাওয়া হবে, আজকে যেহেতু নাম লেখানো হয়েছে কালকে যেতে হবে ডাক্তারের কাছে এই রিপোর্ট নিয়ে, সব রিপোর্ট কালকেরই তোমাদের জানাতে পারবো আমার কি হয়েছে আর কেন আমি এই রিপোর্টগুলো করেছি। তোমাদের তো আগেই বলেছি, আমার দীর্ঘদিন ধরে আজকে মানে আগেও একবার রিপোর্ট করেছিলাম, কিন্তু daktor আমাকে ওই daktor বলেছিল তোমরা হার্টের daktor দেখাও, কিন্তু হার্টের যে কী সমস্যা সেটা আমাকে বলেনি তখন, কিন্তু এখন আমাকে বলছে। মানে এমনই পরিস্থিতি, তোমরা অনেক ভিডিওতেই আমার দেখেছো, কথা বলতে বলতে আমি হাঁপিয়ে যাই, প্রচুর হাঁপিয়ে যাই, মানে কোনো কাজ তাড়াহুড়ো করে কাজ করতে পারি না। তো যাই হোক, আর এই ইদানিং মাঝে মাঝেই আমার মানে মানে নিঃশ্বাস নিতে ভীষণ কষ্ট হচ্ছে। আর ইদানিং এই 3-4 দিন আগে আমি অজ্ঞানের মতন হয়ে গেছি, মানে দম নিতে গিয়ে দম আর নিতে পারছি না, দম পুরো মানে বন্ধ হয়ে গেছিলো, অজ্ঞানের মতন হয়ে গেছি। আমি জানি না আমার কি মানে কীভাবে জ্ঞানটা এসেছে বা কী করেছে, সবই মেয়ে আর মেয়ের বাবা করেছে। তারপরেই আর কি ডাক্তারটা দেখানো হয়েছে, ডাক্তার দেখানোর পরে এই রিপোর্টগুলো করতে বলা হয়েছিল। যাই হোক, এই রিপোর্টগুলো কালকে দেখাবো, দেখানোর পরেই তোমাদের বলতে পারবো আমার কি হয়েছে। আর আমাকে যে বললাম না তোমাদেরকে যে অনেক দিন হয়েছে আমাকে, মানে অনেক দিন আগেও একবার ডাক্তার দেখেছি, তখনই এই কথাগুলো বলেছিল ডাক্তার, ভালো ডাক্তার দেখাতে। আমরা অতটা ই করে নিই যে, আর বোঝোই তো গরিব ঘরে আমাদের হট করে আমরা টাকা বের করতেও পারি না। হ্যাঁ, চিকিৎসাটা জরুরি সেটা বুঝি, কিন্তু সেই চিকিৎসাটা করার জন্য সেই সময়টাও দরকার হয়। আর টাকার কথা তো বলার মতন নেই, ওগুলো তো প্রয়োজনই সবসময়ের জন্যই। যাই হোক, রিপোর্টটা করে নিয়ে এসেছি, রিপোর্ট কী আসে তোমাদের পরের ব্লগে জানানো হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আর ভিডিওটা বেশি বড় করব না, কারণ মেয়ে ওদিকে গেছে রান্না করতে, আমার শরীর ভালো না সেই জন্য আর কি মেয়ে চলে গেছে রান্না করতে। সব দুপুরবেলা রান্নাটা তো দেখেছো, আর এখন শুধু ভাত আছে, এখন আর অন্য কিছু করবো না, শুধু ভাত আছে। আর মেয়েকে বলেছি কিছু একটা সবজি করতে, তো মেয়ে গেছে বাঁধাকপি মানে ই করবে, বাঁধাকপিটা গরম করবে আর বেগুনটা ভাজবে, এটাই রাত্রে চলে যাবে। ভাত খেয়ে আবার ওষুধ খেতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য তোমার ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, গুড নাইট।